সূর্য ডুবে যাচ্ছে, প্রায় অর্ধেক সূর্য ডুবে গেছে। খুব দ্রুত সূর্য ডুবতেছে। খুব দ্রুত।
খুবই অল্প সময়ের ভিতরে কিন্তু অর্ধেক ডুবে গেছে। মানে ক্যামেরাতে যা ভালো লাগতেছে, বাস্তবে তার থেকে বেশি সুন্দর লাগছে। খুবই সুন্দর। এটা সাদা আমরা কত দেখতে
ক্যামেরা থেকে বাস্তবে অনেক সুন্দর। এই ডুবলো ডুবলো ডুবলো, প্রায় ডুবে গেল,
খুব অল্প সময়ের ভিতরে
প্রায় 2/3 ডুবে গেছে, 2/3 ডুবে গেছে,
এক মিনিট।
আর 1/3 বাকি আছে। এই প্রায় প্রায় শেষ।
আমরা দেখতে পাই না, কারণ
অল্প একটু বাকি আছে আর। নাজিরাটেক কক্সবাজার, বাঁকখালী নদী ও বঙ্গোপসাগরের সংযোগস্থল।
এরকম সূর্যাস্ত আমি আমার জীবনে আর কখনো দেখতে পাই না।
এই প্রথম সূর্যটা ডুবে যাচ্ছে আর আমি দেখতেছি, প্রায় ডুবে গেল। এই অবশেষে সূর্য ডুবে গেছে।